এই যে ভাই sunny, নিশানের sunny, battery তাবান হয়ে গেছে, তাই এই যে সেভরোলেট কোম্পানির যে tahoe, এই tahoe থেকে কানেক্ট করে চার্জ করার চেষ্টা করছি, দেখি কি হয়। এই যে এখানে লাগিয়ে দিয়েছি ক্লিপ ব্যাটারিতে, আর এখানে লাগিয়ে দিয়েছি। এই ব্যাটারিটা তাবান হয়ে গেছে, সময় চলছে সময় চলে না। দেখি এটাকে চেঞ্জ করতে হবে, তাই আগে স্টার্ট করার ব্যবস্থাটা করি। এইভাবে স্টার্ট হয়ে যাবে আশা করি, কারণ এটা তো ব্যাটারির পাওয়ার বেশি, এটা বড় গাড়ি আর এটা ছোট, এটা থেকে এটাতে চার্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে সমস্যা, ব্যাটারির প্রবলেম হলে খুব জ্বালা। তবে এইদিকে একটা সহজ কি, গাড়িতে বেশিরভাগই এই কেবিল থাকেই, যে এক গাড়ি থেকে আরেক গাড়ি চার্জ যাতে অন্তত স্টার্টটা হয়ে যায়, সেই জন্য এইসব কেবিলগুলো থাকেই। এই দিক দিয়ে একটা ভালো জিনিস, দৌড়ে বেড়াতে হবে না যে ব্যাটারি ডাউন হয়ে গেলে দৌড়ে বেড়াতে হবে, তা হবে না। এই দুটাই মালিকেরই গাড়ি, এটাও এটাও। দেখি কতক্ষণ লাগে চার্জ হতে।